যা বাড়া মেঘের অবস্থা, যা বৃষ্টি হরে দুদিন ধরিয়া, কি অবস্থা হয়েছে রে। কেউ কি মাছ টাছ ধরতে আইসে নি রে?
अच्छा।
কেউ কি মাছ ধরতে পারায়নি? হ্যাঁ, ওরে বাবা, এই তো আমার কাকা তো মাছ ধরে দি। দাঁড়া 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 দাঁড়া, আমার কাকা কি মাছ পড়ছে একটু দেখি, দাঁড়া যাই কাছের দিকে যাই।
শালা মাছ ব্যাপক লাভ, ফাঁকা কেউ তো নেই এই তালে।
अच्छा।
এই তালে এই এই মাছ তো কি পারি তো শালা মাছ ব্যাপক।
ও কাকা, কাকা, ও কাকা, কাকা মাছ ধরো তো কাকা।
এই সার আসিছে কি রে? তাই বাবা কিছু নেই, এই তো জাল দেখি কিছু নেই, ওই পিছনে কি দেখবো, কিচ্ছু নেই রে।
কি কিচ্ছু নেই দেখি কাকা, এত মাছ পড়ছে কাকা,
অত তাই সে রাইত নিয়ে এসে জাল লেডি রে বাবা।
মাছের ভয় বাবা ইয়ে পড়ে যাবে, ব্যাগ পড়ে যাবে।
আর না বাবা না, দড়িটা কাটিয়েছে তুলে বাবা।
তো দুটো মাছ দাও না কাকা, দাও না, দাও না,
না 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 বাবা দেখ, না বাবা দেখ বাবা, তোর তোরে দে না। সারা যুবক ঘুরে দু পাটা জাল দিয়ে মাছ ধরতে পারিনি আমি, বুড়া লোকটা রাত নিয়ে এসে জাল লেডি, ওইটা মাছ কাটিয়ে নিয়ে আসি। যা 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 সমা যা, সারা যত ইয়ার মধ্যে সমা যা।
দুবনি তো?
না না পালা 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 পালা, সেদিকে যা, সেদিকে যা তো।
হ্যাঁ
আরে জালের উপরে উপরে কেমন করবি? আরে জালের উপরে উপরে, এই যা না সমা যা না, জালের উপরে মাছ টাছ ব্যাগ মারা পড়িয়ে দেবো। যা সমা যা যা।
ঠিক আছে কাকা, আমি জালটা লেছি।
হ্যাঁ যত বড় আইসে গাইছে উঠে যায় হয়েছে।
শালা মাছ আমাকে দিবে নি তো? ঠিক আছে আমি ব্যবস্থা করে দিচ্ছি, দাঁড়া।
মামা, আজকে তাহলে জালে কাই যাবো মাছ ধরতে?
হ্যাঁ চ, জাল দিয়ে আজকে যাই চ, রাস্তার উপরে মাছ ধরবো চ।
বাপ্পাদা কাই যাবো?
হে বাবাদা কাই যাবো?
কাই আরে কইস না, আমার কাকা এখানে মাছ ধরে রে, দুটা মাছ দিল নি ভাই, ব্যাগ ভর্তি করে মাছ ধরছে।
হ্যাঁ হ্যাঁ দিলানি কি কো,
হ্যাঁ রে ভাই, তোনে কাই যাবো গাই?
আমাদের তো তো মাছ ধরতে পেরেছি।
अच्छा।
তাহলে আমার কাকার ওখানটা চল যা, ব্যাগ ভর্তি করে মাছ ধরছে, একটাও মাছ দেয়নি।
কি কো,
আমি জাল আনতে যাইনি।
এটা ঠিক আছে, তুই যা যা যা,
ওই তো ওখানে চল যা, কিছুটা গেলে বুঝতে পারবো আমার কাকা জাল দেয়নি।
আসো আসো, আমি যাচ্ছি।
ঠিক আছে তুই যা যা যা, মানে যাই। চ চ তাড়াতাড়ি চ, মাছ ধরতে হবে।
চলো যাই, বাকিটা বুঝকি দেখো দিল, বাকিটা বুঝকি দিয়েছি। তারপরে যদি উঠি যদি কেউ চলেছে তাহলে বড় সর্বনাশ হয়েছে, মারামারি লাগিয়ে দেবো। উঠি যদি আমার জায়গায় যদি কেউ বাকিটা যদি কেউ বুঝকি দিচ্ছে, তারপরে দেখতে পাবে সিনটা আমার সাথে। কোন এটি কি করতে এসেছি?
আমার ছেকিন জাল গলিতে আছে এটি।
হ্যাঁ, আমি তোমার বাকি বুঝিয়েছি আমার ছিল।
তুমি কাই যাবো?
এটা তোমার আছে না?
তা তোর কি মনে হয়?
আসলে মামা জাল বিকে দে।
কোনটি?
ওই তো।
চ চ চ চ।
আমার কি জাল দিতে
তোমার সীমা আমার।
আরে উনকের গন্ডগোল লাগিয়েছে ঘন্টা। বাহ বাহ, যা যার কেউ নেই তার আছে উপরওয়ালা রে। ঘরেও জাল টাল গুলা নেই, শালা ঠিক হয়েছে। শালা এই তালে গিয়া কাকা জালের যে মাছগুলো সব ব্যাগ ভর্তি মাছ না, সব আছে গোলমাল করে দেবো আজকে। দাঁড়া যাই তাই যাই, এই তালে গিয়া করে বেশি করে গন্ডগোল করে মাছগুলাকে লিয়ে আবার নিয়ে যাবে।
এত কষ্টের মাছ লিয়া।